আমি যে বক্তব্য রেখেছি সেই বক্তব্যে এখনো অনর ওখানে দেখবেন আমি কোথাও সিপিএম কে পেটাবো বিজেপি কে পেটাবো অন্য দলের কোন রাজনৈতিক দলকে পেটাবো এরকম কোন কথা আমি বলিনি এবং আগামী দিন বলতেও চাই না কারণ এই সংস্কৃতিতে আমরা বিশ্বাস করি আমি কি বলেছি বক্তব্যটা পুরোটা শুনলেন শুধুমাত্র পোস্টার দেখে সিনেমার বিচার করা উচিত না আপনারা যথেষ্ট অভিজ্ঞ আপনারা পুরো বক্তব্য দেখে শুনে তারপর বিচার করবেন আমি বলেছি যে বিগত দিনে রাজ্যের माननीय মুখ্যমন্ত্রীকে সাজ্জার মরে যখন মারা হয়েছিল তখন ডান্ডা দিয়ে পেটানো হয়েছিল তাই বাড়ি দেওয়া হয়েছিল আমি বলেছি যখন দিল্লিতে আমাদের রাজ্যের সাংসদদের ক্রমন করা হয়েছিল তখন ডান্ডা দিয়ে ঝান্ডাগুলোর আক্রমণ করা হয়েছিল ঝান্ডাগুলো ছোট ছিল ডান্ডাগুলো বড় ছিল আমি বলেছি মাননীয় বিজেপির তৎকালীন সভাপতি শ্রদ্ধেয় দিলীপ ঘোষ মহাশয় তিনি একটা ভিডিও বাইটে তিনি কোন চ্যানেলে আপনাদের চ্যানেলেই দেখেছি তিনি বলেছেন সবাই ছোট বাস রাখবেন এরকম বিধান দিচ্ছেন তার যারা সমর্থক তাদের কি করবেন এই যে সিপিএম ডান্ডায় বিশ্বাস করে এই যে বিজেপির সভাপতি ডান্ডার কথা বলছে কি করবেন আমাদের মারবেন তো বিরোধী দলকে আক্রমণ করবেন কত মারবেন আমাদের তো মারতে সিপিএম এক সময় পিটিয়েছে আগামী দিন বিজেপি বলছে তারা আসছে তারা পেটাবে কেউ বলছে দেশের বাইরে বের করে দেবো এনআরসি করে কেউ বলছে পাঁচ ফুট মাটির তলায় ঢুকিয়ে দেবো পাঁচ ফুট ওপরে তুলে দেবো শ্মশানে লাইন পড়ে যাবে আমরা এই সংস্কৃতি বিশ্বাস করি না তুমি সেটা বলেছি যারা মোটা ডান্ডা নিয়ে আসবে এই ডান্ডা বাটো বাস আমরা কিন্তু রাখবো না আমরা তৃণমূলের কর্মী ঋণ নিলে ঋণ পরিশোধ করি আমাদের নিয়ে আসবে আমরা ফেরত দিয়ে দেবো চার তারিখে রেজাল্ট বেরোবে যে চেয়ে এটা নিয়ে আসবেন দাদা তাদের আমরা সেই ডান্ডা ফেরত দিয়ে দেবো তখন যদি বলেন নিতে কষ্ট হচ্ছে অসুবিধা হচ্ছে তাহলে আমি বলবো ডান্ডা আনবেন না বেঁচে না ফেরত নেওয়ার প্রশ্ন আসবে না আর ফেরত নেওয়ার সময় দুই একটা যদি বেশি চান আমি সেটাও বলেছি যে ফুচকা খেতে খেতে গেলে আমি দেখেছি যে ফুচকা খেলে দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকার ফুচকা খেলে একটা ফাউ দেয় আপনি যদি বলেন তখন ডান্ডা এনে চার তারিখের পরে যে দাদা একটা ফাও হবে না আমি দেখবো আপনাদের কোনো কর্মী কোনো দানটা ফেলে গেছে কিনা সেটাও আপনাকে দিয়ে দেবো আপনি সযত্নে নিয়ে যাবেন আমি এই কথাটাই বলেছি মানে আমি একবারও বলিনি যে সিপিএম কে আমরা পেটাবো বিজেপি কে আমরা পেটাবো আমরা বলেছি উন্নয়নকে স্তব্ধ করে দিতে কারা ব্যতীত বলেছে মার্ক করছে জনগণ সেটা কি অন্যায় উন্নয়নকে

কর্মীদের সতর্ক করার জন্য বলছে কাজ করতে দলমত নির্বিশেষে আমাদের বুকে অঞ্চলে খবর নিলে দেখতে পাবেন আমরা বিরোধী দল করার সময় আমাদের মতন প্রচুর কর্মী আমি আমাদের মত প্রচুর কর্মী সিপিএম এর দ্বারা লাঞ্ছিত অপমানিত মার খাওয়া এ খাওয়া সমস্ত কিছু আমার বুকের মধ্যে সেই ছেলেটা দিয়ে নিমিয়েছে সেই ছেলেটা এখন আমাদের সাথে দল করে আমরা তাদের পেটের ভাতের ব্যবস্থা করেছি এই দমদম তো বোমের দমদম ছিল বিন্দাকারাত্র বলেছে দরকার হলে দমদম দাওয়াই দিয়ে দেব দাওয়াই বিশ্বাস করত আমরা তো বিশ্বাস করতাম না আমি তো করি না আমাদের বিধায়ক বলছে বইয়ের দমদম করতে চাই বুলেটের দমদম চাই না বারুদের দমদম চাই না বুলেটের দমদম না বারুদের দমদম বারুদের দমদম না ই ফর বুকের দমদম অর্থাৎ বইয়ের দমদম সংস্কৃতির দমদম আমরা এই অঞ্চলে সিপিএম বিজেপি কংগ্রেস তৃণমূল একসাথে থাকতে চাই উন্নয়ন করতে চাই আপনাকে কি টার্গেট করা হচ্ছে না ভয় টার্গেট আমি একটা সামান্য কর্মী একটা ছোট গলির কর্মী আমার মনে আমার মতো কর্মীকে টার্গেট করবে এরকম কোন আমার মনে হয় না আর ভয় ভয় আমি পাই না ভয় যদি পেতাম তাহলে আটানব্বই সাল থেকে তার আগের থেকে কংগ্রেস এবং পরবর্তী ক্ষেত্রে একেবারে তৃণমূলের জন্ম লগ্ন থেকে তৃণমূল কংগ্রেস করতাম না তখন পাঁচটা লোক ছিল না তৃণমূল কংগ্রেসের পতাকা তোলা আমার তো রবীন্দ্রনাথের কবিতা মনে পড়ে যে কাল ছিল ডাল খালি আজ ফুলে গেল ঘরে বল দেখি তুই মালি হয় সে কেমন করে কিন্তু সেই দিন ডাল একেবারে খালি ছিল। তখন এই আমাদের মতন সেই পুরনো কয়েকজন কর্মী তারা কিন্তু জীবনের রিক্স দিয়ে এই দলটা সমর্থন করেছে দলে থাকছে না বা বিভিন্ন কারণে তাদের বসে যেতে হচ্ছে সেটা আলাদা কথা না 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 সেরকম কিছু না দেখুন ভালো কাজ করতে গেলে একশোটা লোকের মধ্যে নব্বইটা আটানব্বইটা লোক যেমন আপনার পক্ষে থাকবে দুটো একটা লোকের চিরকাল এটা মনে হবে যে আর একটু ভালো হলে হতো না এইটা মনে মানে একটা কথা আছে দোজ হু ওয়ান টু প্লিজ এভরি বডি ক্যান প্লিজ নো বডি আপনি যদি মনে করেন হান্ড্রেড পার্সেন্ট লোককে সন্তুষ্ট করবেন সম্ভব না আপনি না তাহলে আমি প্লাস্টিক দিয়ে দেব নাকি প্লাস্টিক পাওয়া যায় একটা প্লাস্টিক দিয়ে নেব আমার সেরকম কোনো শত্রু নেই আর আমার সেরকম বাপ মরবাপের বড় মাপের নেতাও না আমার সেরকম কোনো শত্রু নেই আমার এটা поле বাড়িতে যে বৃষ্টিতে ভিজবি না ঠান্ডা লাগে জ্বর পার হতে পারে আমি না প্লাস্টিক দিয়ে নেব ছাতা নিতে দেখি আর না পাতা ছাতা তো অন্য জনগন 90% জনগণ তো আমার সাথে আছে ওরাই আমার একটা প্লাস্টিক প্লাস্টিক দিয়ে করবে কিভাবে এই যে আমাদের ওয়ার্ডে আমি তো অন্য ওয়ার্ডের খবর বলতে পারবো না আমি পার্টিতেও নেই সুতরাং আমি তৃণমূল কংগ্রেসও নেই আমি পুরো সাউথ গামের খবর বলতে পারবো না আমি বলতে পারি যে আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ সিপিএম কংগ্রেস বিজেপি তৃণমূল সবার কাছে আমরা নতমস্তকে যাব সৌগত রায়ের উন্নয়নের কথা বলবো রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে সাংসদ মুখ্যমন্ত্রী তাদের উন্নয়নের কথা বলবো আমি পাঁচ বছর সাত বছরে কি কাজ করতে পেরেছি সেই কথা বলবো তাতে তারা নিশ্চয়ই সমর্থন করবে তারা সৌগত আমাদের ওয়ার্ডে ভালো ঘটে জোতাবে কাজে কাজে কাজ করলে মানুষ সঙ্গে থাকে জন্মে কেউ সিপিএম কংগ্রেস বিজেপি তৃণমূল হয়